আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে হাটে আসছি। এটা হচ্ছে পুরাতন অটো গাড়ির হাট। এখানে যে চিকন চাক্কার, মোটা চাক্কার, আবার আপনার সাইকেল, এগুলো সব পুরাতন, কিন্তু নতুন না, এগুলো সব পুরাতন। এই হাটে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইকেলেরও হাট আছে, ওই এক পাশে সাইকেলের হাট, আর এই পাশে এই চিকন চাকার গাড়িগুলোর হাট দেখতে পাচ্ছেন, এবং আর এক পাশে এই বড় গাড়িগুলোর হাট, যে মোটা চাক্কার গাড়িগুলো যে আমরা দেখে থাকি আর কি, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এখানে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই locution এ চলে আসবেন এবং ওখানে দেখতে পাচ্ছেন রসিদ দেওয়া হয়, কিন্তু ওখান থেকে আপনার রসিদ পাবেন। এবং এই হাটে ভিডিও দেখে নাকি এসে এই গাড়িটা কেনা হয়েছে। যে সামনে যে দেখতে পাচ্ছেন এক ভাই এই যে বসে আছে, উনি এই গাড়িটা আর কি আমাদের এই ভিডিও দেখে এসেছিল। ওনার সাথে কথা বলবো একটু পরেই। তার আগে এখানে এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে এক গাড়ি নিয়ে আসছে, ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। এই হাটের নামটা কি ভাই একটু বলেন তো?
slanga bazar,
slanga bazar, সলঙ্গার হাট।
সলঙ্গার হাট।
এই যে এখানে এক বড় ভাই আছে, জনপ্রিয় বড় ভাই, ইনি কিন্তু মোটামুটি ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, এর একটা ভিডিও করছিলাম। তো ভাই এই গাড়ির দাম বলতেছেন?
এ গাড়ির দাম কইতে দাম কইতেছি দিতেছে না।
দাম বলতেছেন, আচ্ছা সত্তর বলছেন। আপনি কয় টাকা বলছেন দাম?
পঁচানব্বই গোয়া দিছি।
আপনি পঁচানব্বই, আর উনি বলছে সত্তর।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ
নতুন ব্যাটারি তো,
নতুন ব্যাটারি আপনার। আচ্ছা গাড়িটা একটু দেখাই,
পঁচিশের ব্যাটারি।
ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা দেখেন,
গাড়িটা একটু দেখাই ভাই, গাড়িটা দেখি কি অবস্থা, ব্যাটারি কি অবস্থা।
ব্যাটারি পঁচিশ সালের ব্যাটারি,
ব্যাটারিটা হলো দেখেন, ব্যাটারিটা দেখেন, নামেন।
গাড়িটা তৈরি করেছিলেন কোন থেকে? শ্যামলীপাড়া থেকে।
শ্যামলি পাড়া।
এই যে, এই যে ব্যাটারিটা দেখেন, শোরুমের গাড়ি।
নতুন ব্যাটারি।
হ্যাঁ, নতুন ব্যাটারি।
ওই ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কাছে একটু মাইক্রোফোনটা একটু দেন। ভাই দেখি দাম বলছে বলে, ভাই তো হচ্ছে ব্যাপারী।
দাও আমার কাছে কথাগুলো হলো।
ভিউয়ার্স উনি কিন্তু ব্যাপারী, ঠিক আছে, ওনার কাছ থেকে কিন্তু আপনারা গাড়ি কিনতে পারবেন। আর ওনাকে হাটে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আপনারা পাবেন। ভাই আপনি এই গাড়িটা কয় টাকা দাম বলছিলেন?
গাড়িটা আমি সত্তর দাম বলছি, উনি কথায় পঁচানব্বই, পরে পঁচাশি,
আচ্ছা, আর উনি কি বলছে?
পঁচাশি গোয়া দিছি।
পঁচাশি,
পরে পঁচাশি বলছেন। আচ্ছা, তাহলে আপনার আইডিয়াতে কি মনে হইতেছে এখন?
সত্তর দিলে আমি নেবো গাড়ি।
সত্তর হলে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওই সাইড দিয়ে গাড়িগুলো কি দাম বলছেন ওইগুলার?
ওখানে এক গাড়ি এক দামের দাম
এই যে হলো সত্তর হাজার দাম কথা পাই মানে গাড়ি নাও, একবারে পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাশি মাসি পাঁচ।
এটা একদম লাস্ট কত হলে বিক্রি করবো? পঁচাত্তর হলে বিক্রি হয়ে যাবো।
নতুন ব্যাটারি, আড়াই মাস বয়স।
গাড়িটার বয়স কতদিন হয়েছে? আচ্ছা, এটা ব্যাটারি তো আপনার এই কত ভোল্টের?
ব্যাটারি হলো ষাট ভোল্ট, পানি
ষাট ভোল্টের পানি ব্যাটারি। আর এই মোটরের ই কত পাওয়ার?
পনেরো
পনেরোশো, পনেরোশো।
একটু ওনাদের কাছে, ওনার কাছে পনেরোশো এম্পিয়ার হচ্ছে মোটরের হলো পাওয়ার।
পনেরোশো পাওয়ার,
আর গাড়িটার বয়স কতদিন হয়েছে?
আড়াই মাস বয়স।
আড়াই মাস হয়েছে।
ভাই তো বলে দিছে যদি দেওয়া সম্ভব হয় তাহলে ওনাকে দিয়ে দেন, কম বেশি করে আপনি নিয়ে নেন গা ভাই।
হ্যাঁ আমার ঠেকা, আমি তো বেচবো, কম বেশি বেচবো। হ্যাঁ ওই তো কত পঁচাত্তর হাজার টাকা যদি হয় তাহলে কথা কন, আমি গাড়ি দিয়ে দেবো, আমার ঠেকা।
ভাই দামাদামি করতে আমি একটু থেকে দেখাই।
হ্যাঁ
মুরব্বী টিয়া দেন, ধরেন টিয়া নেন, যান
না আমি পঁচাত্তর কম বেচবো না।
যদি কম বেশি করে দেওয়া যায়, কম বেশির মধ্যে দিয়ে দেন গা।
টিয়া নেন, ধরেন।
গুড়ি ভাই হারো
এই যে ভাই টাকা বের করতে দেখতেছি, সত্যি সত্যি নেওয়ার জন্য।
এই যে এক দুই তিন, আচ্ছা এই যে নেন একাত্তর, ধরেন লেয়া দেন, যান।
গাড়ি কি তুমি নিবে?
হ্যাঁ যান।
একবার পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি মাসি বাদ যাও, পঁচাত্তর হাজার টাকা দাম নেবো না।
না একাত্তর হাজার দাম, তাহলে দেন, দেন।
শোন আল্লাহ মাপসা দিয়ে না, আমার এবি মেলাটা লস।
আপনার লস যাইব, বানাইছেন আপনার লস তো দেওয়াই নাকবা।
এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা গাড়ি কিনে নিয়ে এসে তোমাকে ভেঙে দিয়েছিল পঁচাত্তর, চলাছে আড়াই মাস।
আপনার নতুন গাড়ি নিয়ে আসলে আপনার লস দেন নাকবো।
হম তাই কিন্তু তাই এত কম বেচা যাবো।
যদি লয় তো টিয়া নেন, যান।
তুমি গাড়ি নিবে কি? আর এক হাজার কমে গাড়ি নিবে?
কইলামই তো না না, একাত্তর একাত্তর একাত্তর, তাহলে আপনি আছেন
চুয়াত্তর দিয়ে নিবে গাড়ি। কত দিও তুমি? কত ভালো রেখো, ভালো রেখো, তাহলে হইলো না, যাও গাড়ি আমার বেচবো না।
তাহলে হলো না ভাই,
না
না
ঠিক আছে আল্লাহ মাইক্রোফোনটা নিয়ে। এই যে চার হাজার টাকা নিয়ে কিন্তু গাড়ি দিলেন না আপনি।
হ্যাঁ আমার টাকা আমি এও তো নিল না,
তাহলে দেখেন এই হাটে, এই হাটে চার হাজার টাকার কিন্তু কম বেশির মধ্যে দামাদামি হয়, গাড়ি দেওয়া হয় না, ঠিক আছে। ওই ভাই যদি বাইরে যদি না পোষায় তাহলে তো নিবে না, নাকি কন?
একদম একদম করে দিয়েছি না,
ওনারা তো না পোষালে নিবে না।
আমি একদম করে দিয়েছি।
তো ঠিক আছে, আমাদের এই হাটে আসবেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ আল্লাহ।
হাটে আসবেন। আর সর্বনিম্ন কয় টাকার মধ্যে গাড়িগুলো পাওয়া যেতে পারে একটু বলেন?
সত্তর পঁচাত্তর কিংবা আশি এক লাখের মতো গাড়ি পাবে।
আর নিচে সর্বনিম্ন
সর্বনিম্ন নিচে হলে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ওকে ঠিক আছে, ধন্যবাদ। তো এর পাশাপাশি দেখতেছি ভাই, এগুলা কি দাম বলছেন আপনি?
না হবে না দাম।
দাম বলেন না, দেখি দাম কিরকম বলে। এ পাশে দেখতে পাচ্ছি যে দুইটা মিশুক গাড়ি আছে, এই গাড়িগুলো আসলে কিরকম দাম একটু মুরব্বীর সাথে একটু কথা বলি। আপনার গাড়ি কাকা? আপনারই গাড়ি, একটু কথা বলা যাবে কি?
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা একটু কথা বলি। আমার এই ভিডিও দেখে অনেকে আসে এই হাটে ইনশাল্লাহ। ওই যে ওখানে একটা গাড়ি দেখতেছেন, ওই যে সাদাতপুর থেকে আসছে, ভিডিও দেখে এসে নিয়ে গেছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাই যে আমার এই হাট আরো ভালো লাগুক, ভালো লোকজন আসুক, দূর দূরান্ত থেকে কেনা বেচা হোক, আমি এটা চাই।
সেই তো ঠিক আছে।
তো আপনার সাথে একটু কথা বললে আমার সুবিধা হয় আর কি।
আচ্ছা বলুন।
আপনি বলেন তো আপনার এই গাড়িটার বয়স কতদিন হয়েছে?
বয়স এক বছর,
এক বছর হয়েছে। আর ব্যাটারি বয়স
ব্যাটারি বয়স তার ছয় মাস।
ছয় মাসের মতো। এটা কি পানি ব্যাটারি নাকি পানি ব্যাটারি?
পানি ব্যাটারি।
ব্যাটারি বয়স এক বছর হয়েছে।
না, এক বছর হয়নি।
ব্যাটারি বয়স কতদিন হয়েছে?
ব্যাটারির বয়স হল বা বা গাড়ির বয়স দুই বছরের কাছাকাছি।
ও গাড়ির বয়স দুই বছর। আচ্ছা আচ্ছা, গাড়ির বয়স হচ্ছে দুই বছর, ব্যাটারি বছর হচ্ছে ছয় মাসের মতো পাল্টানোর বয়স হচ্ছে।
বে- হ্যাঁ, ব্যাটারির বয়স হলো ছয় মাস, পাল্টানোর পর ছয়।
আচ্ছা, আর আপনার মোটরে কত কত পাওয়ারের বলতে পারবেন কি? মোটর
মোটর কত রেখে দাও?
ওইটা হলো ষাট বল, চার্জার হচ্ছে ষাট বল।
চার্জার হচ্ছে, চার্জার তো দিয়ে দেন এর সাথে,
চার্জার না, চার্জার কেনা লাগে।
চার্জার এক্সট্রা কেনা লাগে, কিন্তু আপনি তো এখন দিতেছেন,
হ্যাঁ, মোটর মোটর হ্যাঁ, এর সাথে এখন দিয়ে দেয়।
এখন দিতেছে।
হ্যাঁ,
আচ্ছা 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 মুরব্বী, এখন আপনার এই গাড়িটার দাম কত চাইতেছেন বলেন তো?
এই এক লাখ বিশ হাজার,
এক লাখ বিশ হাজার। দাম এমনি কত টাকা হয়েছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হয়েছে দাম। এটা তো বড় গাড়ি দেখতেছি তাই না?
বড় গাড়ি।
এটা বড় গাড়ি।
আচ্ছা, আপনার নিয়ত কত টাকা হলে বিক্রি করবেন?
আমার ওই সমান সমান হলে বিক্রি।
সমান মানে এক লক্ষের মতো। এক লক্ষ। আচ্ছা ঠিক আছে, আমাদের এই হাটে আসলে কিন্তু এই ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। এটা গাড়ি বলে কি বলে, মিশুক নাকি?
মিশু মিশু
এটা বোরাক। আর এইগুলো কি বলে? এইগুলো
করাস,
এগুলো কি বলে? মিশুক। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম।
এটা হলো করাস, মিশুই করাস।
তো কাকার নিয়ত হচ্ছে এক লক্ষ হলে বিক্রি করে দেবে। গাড়ি মোটামুটি ভালোই আছে এখনো, বেশি দিন তো চলে না, দুই বছরের গাড়িটা কি হইব। আপনি নিজেই বানাইছিলেন? ও আচ্ছা আচ্ছা। এদের নতুন গাড়ি আর একটা দেখতে পাচ্ছি, নতুন গাড়ি দেখেন, দুই মাস বয়স মাত্র। মুরব্বির সাথে একটু কথা বলি, কথা বলা যাবে একটু? আচ্ছা, আপনার সাথে একটু কথা।
বাবা আমি অসুস্থ লোক বাবু।
ও অসুস্থ আপনি, তারপরে কম কথা
তাহলে গাড়ি বেঁচে খাবেন।
হ্যাঁ কম
বলবো আপনার সাথে। গাড়ির বয়স কতদিন হয়েছে?
মাস দুই হয়েছে বাবু, দুই মাস।
জি দুই মাস। আচ্ছা, ব্যাটারি ব্যাটারি তো দুই মাসই,
ব্যাটারিটা দেন, এটা পঁচিশ সালে ব্যাটারি।
হ্যাঁ দুই মাস।
ব্যাটারি দেন, এই যে পঁচিশ সালে ব্যাটারি,
দুই মাসে তো আর কিছু হয় নাই। আল্লাহ ব্যাটারিটা দেখান তো মুরব্বী।
পঁচিশ সালে ব্যাটারি,
দেখা বাবু।
অনেকেই আসছে যেখানে গাড়ি কেনার জন্য, বেচার জন্য।
হ্যাঁ
এই যে দেখেন ব্যাটারি,
পঁচিশ সালে ব্যাটারি, এই যে পঁচিশ সালে, এই যে তারিখ আছে।
পঁচিশের ব্যাটারি। ও আচ্ছা, তারিখও দেওয়া আছে।
হ্যাঁ
মুরব্বীর দাম কত যেতেছেন?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। এখান থেকে গাড়ি কিনলে পারে কি আপনার কোনো কাগজপাতি দেওয়া হয়?
বানাইছে তো দেড় লাখ।
ওই যে ওখান থেকে দেওয়া হয় আমার জানা মতে, নাকি কোনো সমস্যা তো নাই?
কাগজপাতি। হ্যাঁ না কোনো সমস্যা নেই।
এই হাটের নাম কি কাকা?
slonga
সলঙ্গার হাট, Sirajganj জেলা।
Sirajganj.
আচ্ছা, আপনারা চলে আসবেন কাকা। তাহলে গাড়ির দাম এখন বলেন কয় টাকা? এখানে বসেন এখন আপনি, যান। এখন দাম কত যেতেছেন?
আলা মাথাটা আলা তেল দেন, ও
ওর তেল মাথা চুলই নাই, চুল নাই বাবা।
গাড়িটা নতুন, সম্পূর্ণ নতুন, আমি দেখাবো। নতুন গাড়ি দেখেন,
বানাইছে দেড় লাখ দিয়ে।
দেড় লক্ষ দিয়ে বানাইছিলেন।
জি
আচ্ছা, এখন বলেন তো দাম কত হলে বিক্রি করবেন?
ধরেন যে এক লাখ তিরিশ চাইতেছি বাবু, কিছু কম আছে।
এক লক্ষ তিরিশ চাওয়া, কিছু কম হবে
হ্যাঁ
এ লাখের নিচে বেচবো না, লাখের নিচে বেচবো না, লাখের নিচে কই, লাখের নিচে বেচবো না।
সামনাসামনি, লাখের নিচে বেচবো না। ও, তার মানে এক লক্ষের নিচে হবে না এই গাড়ি, কখনোই হবে না।
না না না, লাখের কিছু উপরেই থাকান।
হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। তাহলে উনি দাম তাহলে হচ্ছে এক লক্ষ তিরিশ, ওই যে বললো লাখের উপরেই থাকবে। আপনারা আসবেন,
এই গাড়ি ব্যাটারি আনা পাঁচ মাস গ্যারান্টি আছে।
পাঁচ মাস ব্যাটারি গ্যারান্টি এখন আছে, কোম্পানি যা দিছিল।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা দেখেন মোটামুটি নতুনই আছে, দেখেন দুই মাস বয়স যেহেতু, গাড়িটা কি হইব।
নতুন গাড়ি।
বানাইছিলেন কোন থেকে রে বা কাকা?
এটা গয়টা হরে কয়, গয়টার হাট।
গয়টার হাট থেকে বানাইছিলেন।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো ভাইয়ের কাছ থেকে একটু কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার বাসা কোথায়?
নলকা,
নলকা। এই নলকা থেকে এখানে আসছেন বিক্রি করার জন্য।
নলকা থেনাস বিক্রি করার জন্য।
আপনি কি ব্যবসায়ী নাকি এমনি?
হ্যাঁ, হাত কান কিনি আর বেশি।
ও কেনা বেচা করেন, ঠিক আছে। আপনার এই গাড়ি কত টাকা হলে বিক্রি করবেন বলেন তো?
দাম চাইতেছি ষাট হাজার।
ষাট হাজার। ব্যাটারি কতদিন বয়স হয়েছে?
ব্যাটারি বয়স তিন মাস,
তিন মাস। আর গাড়ির বয়স এক বছরের মতো হয়েছে।
তাও তো এক বছর, এক বছর
তাহলে ষাট হাজার দাম চাইলেন, সামনাসামনি আসলে তো কিছু কম করা যাবো।
পঞ্চাশের নিচে আসবো না। না,
পঞ্চাশের নিচে না, দশ হাজার টাকা আপনার মধ্যে কম বেশি হবে।
আর আপনার ভিডিও দেওয়া চলে আসে আরো দুই হাজার কম নেব।
জি ধন্যবাদ ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিও দেখে যদি আসেন আরো কিছু কম কম রাখবে উনি, ঠিক আছে। গাড়িটা মোটামুটি ভালো আছে, দেখেন চালা চুলা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
পানির মতন চলে একবারে।
ব্যাটারি কি আপনার পানি নাকি পাউডার?
পাউডার পাউডার দেখান
Powder battery. হুম, আচ্ছা।
একবার পঁচিশ সালের নতুন ব্যাটারি।
আর এই মোটরের পাওয়ার কত ছিল?
পনেরোশো পনেরোশো পনেরোশো।
পনেরোশো ওয়াটের, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এখানে অনেক গাড়ি আছে আসলে। জি ভাই, একটু কথা বলে আপনার সাথে, বলেন কি যেন আপনি বলতেছিলেন আর কি, বলেন।
বলতেছি আবার বেকু বেকু আছে তো, মাটি কাটা বেকু, বেকু যদি কারো লাগে যোগাযোগ করার জন্য।
আচ্ছা, বেকু বিক্রি করবেন আপনি?
না, বিক্রি করারও আছে একটা, আবার হচ্ছে বাড়া মানে মাটি কাটার জন্য আছে।
আচ্ছা, ও যদি কেউ ভাড়া নেয় তাহলে ভাড়া দিবেন?
হ্যাঁ, পুকুর কাটে বা হ্যাঁ পুকুর কাটা বা কেউ মাটি ফেলাইলে।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গ্রামের বাড়ি আকড়া, আর বাজার হচ্ছে নিমগেছি বাজারে গাড়ি।
নিমগাছি বাজারে গাড়িগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ গাড়িগুলো
যদি কেউ ভাড়া নিতে চান তাহলে ওনার সাথে কথা বলতে পারেন। আপনার নাম্বারটা একটু বলে দেন এখানে।
হ্যাঁ zero one seven four three
Zero seven four three two eight one four two nine, এটা হচ্ছে আপনার নাম্বার।
two eight one four two nine. হ্যাঁ
যদি কেউ ভাড়া নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আর একটা বিক্রি করার আছে,
হ্যাঁ বেকু বিক্রি করার আছে এবং ভাড়াও দিই।
ভাড়াও দেন।
হ্যাঁ, তারপরে আমি এই যে মিশু গাড়ি নতুন গাড়িও বানাই নিমগেছি বাজারে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। নতুন গাড়ি বানান নিমগাছি বাজারে দোকান আছে আপনার?
হ্যাঁ নিমগেছি, হ্যাঁ দোকান আছে, শোরুম আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর আগে মনে হয় আপনার সাথে কথা হয়েছিল।
হ্যাঁ, এর আগে আমার সাথে কথা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কেউ ফাইভ ফাইভ বা থ্রি যে কোনো বেকু গাড়ি লাগলে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি হাটে আসছিলাম, একটা ভিডিও করলাম আপনাদের জন্য। তো এখানে সর্বনিম্ন, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন মনে করেন যে ষাট থেকে শুরু করে পঞ্চাশ থেকে শুরু করে, আমি পঞ্চাশের কথা বলি, পঞ্চাশ থেকে শুরু করে আপনার সর্বোচ্চ আপনার এক লক্ষ দশ পনেরো বিশের মধ্যে আপনারা এই গাড়িগুলো এখান থেকে পাবেন, কোনো সমস্যা নেই। যত ইচ্ছা দেখবেন, চালাবেন, বাস্তবে আসবেন আগে, ঠিক আছে? আগে ফোনে ফোনে কোনো বায়নাপত্র কোনো কিছু করার দরকার নেই, কারণ বাস্তবে এসে দেখে শুনে তারপরে দামাদামি করবেন বা বায়না করবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে একটা ওই ঢাকা শহরে চলে এই ধরনের একটা গাড়ি, বা বিভিন্ন শহর অঞ্চলে এই গাড়িগুলো দেখা যায়। এই গাড়িগুলো সম্ভবত এলাকা দিয়ে খুব কম চলে। তো এই গাড়িটা নিয়ে আসা হয়েছে, দেখি গাড়িটার দাম কিরকম চাই উনি। এই যে গাড়ি আছে, এই গাড়িগুলো কিন্তু এই পাশে আপনারা পেয়ে যাবেন, ওই সাইডে কিন্তু এই গাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে ওই গাড়িগুলো আছে এবং এখান থেকে রসিদ দেওয়া হয়, দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই। ভাই গাড়িটা কার? দামাদামি হচ্ছে নাকি? দেখি গাড়িটা কি অবস্থা। গাড়িটা হচ্ছে হলো সম্ভবত এই আমাদের শহর অঞ্চল দিয়ে এই ধরনের গাড়ি আর কি পাওয়া যায়, গ্রামের ভিতর দিয়ে এই ধরনের গাড়ি পাওয়া যায় না। আজকে হুট করে দেখতেছি গাড়িটা, তো এই জন্যই একটু দেখাইতেছি। যদি কেউ এই গাড়িগুলো নিতে চান তাহলে মাঝে মধ্যে গাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না, ঠিক আছে? আমি এই যে প্রায় চার পাঁচটা ভিডিও করছি এই হাটে, আজকে এই চার পাঁচটার মধ্যে আজকের হাটেই আমি এই গাড়িটা দেখতে পারলাম, ঠিক আছে? এমনিতে অ্যাভেলেবেল গাড়ি সবসময় যে এগুলা পাওয়া যায়, কিন্তু এই গাড়িগুলো পাওয়া যায় না।
এটা হচ্ছে রিক্সা বলা হয় আর কি, আমাদের অঞ্চল দিয়ে এই গাড়ি একটু কমই চলে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই এই হাটে চলে আসতে পারেন। এবং এই গাড়িটা যদি সেল হয়ে যায় তাহলে তো এই গাড়িটা আর পাবেন না, এই গাড়িটা পাবেন না। বাস্তবে এসে দেখবেন এই প্রত্যেক হাট, প্রত্যেক আপনি হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার এই হাট বসে, এই হাটে এসে বাস্তবে দেখে শুনে নেবেন, ঠিক আছে? ফোনের মাধ্যমে কোনো যোগাযোগ করার দরকার নেই, আপনি যোগাযোগ করতে পারেন যে কোথায় যাব, কি সমাচার, এগুলো আপনি যোগাযোগ করতে পারেন। কিন্তু এনাদের নাম্বার দিলে একটা সমস্যা হয় আর কি, গাড়িটা সেল হয়ে গেলে আপনারা তো মনে করেন বুঝতে পারেন না, তখন একটা ঝামেলা সৃষ্টি হয়, ওনারা বিরক্ত হয়ে যায় ফোন দিলে। কাকা এই গাড়িটা কার? ও কেনা বেচা হইতেছে, কেনা বেচা করতেছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা বেচা কেনা হয়ে যেতেছে কি? হয়ে গেছে, বেচা কেনা হয়ে গেছে কাকা? এটা বেচা কেনা হয় নাই, এটা কাকা মানে রেগে গেছে। হ্যাঁ আচ্ছা কথা বলেন, সমস্যা নাই। তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে অনেকেই আছে মনে করেন যে কথা বলতে চায়, অনেকেই বলতে চায় না। তো যে কথা বলতে চায় না এমন তো না যে তার সাথে আমার কথা বলতেই হবে, ঠিক আছে? সে তো আর আমাকে বেতন দিয়ে রাখে না এই যে তার আমার কথা বলতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাড়ি লাগলে জি কাকা আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা তোলো, zero one seven nine three.
আপনার গাড়িটার Number তো বলতেছেন, শোনেন, মনে করেন যে আপনার গাড়িটার নাম্বার বলতেছেন, ভিডিওটা ভাইরাল হয়ে গেল মনে করেন, মেলা মানুষ দেখলো, অনেক মানুষ দেখলো।
আমি ব্যাপারী।
আচ্ছা ও আপনি ব্যাপারী, তাহলে সমস্যা নেই, বলেন নাম্বার বলেন। তাহলে দাঁড়ান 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 একটু দাঁড়ান, তাহলে নাম্বার বললে সমস্যা নাই, নাম্বার বলেন।
Zero one seven nine three four five seven five three zero লাস্টে
Zero one seven nine three four five seven five three zero. উনি ব্যাপারী, সেই জন্যই আমি ওনার নাম্বারটা নিলাম, না হলে নিতাম না নাম্বারটা, কারণ গাড়ি বেচা কেনা হয়ে গেলে ওনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন।
হ্যাঁ
উনি যেহেতু ব্যাপারী, ওনার ডিস্টার্ব মনে হবে না, ওনার কাজই হচ্ছে গাড়ি কেনা বেচা করা, তাহলে সমস্যা নাই।
না জি আচ্ছা ধন্যবাদ।
ঠিক আছে কাকা, নাম্বারটা দেওয়া দেওয়া হলো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা গাড়ি কিনতে চান আমাদের হাটে আসবেন, দুইটা চারটা পাঁচটা আপনারা পাইকারি হিসেবে যদি কিনে নিতে আপনার এলাকায় বিক্রি করলেন, মনে করেন এখান থেকে চারটা পাঁচটা কিনে নিয়ে গেলেন, নিয়ে তারপর আপনার এলাকাতে বিক্রি করলেন বা আপনার শোরুমে বিক্রি করলেন, এটা করা যাবে, সম্ভব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।